ভাই, মাথায় টুপি দিয়ে কইতেছি ভাই, মিথ্যা কথা কব না আপনাদের সাথে। এই কবর সাক্ষী আছে ভাই। আমার এই ভিডিওতে যে একটা ফলো করবে, আমি তার ফলো ব্যাক দিব। আমার এই ভিডিওতে যে একটা লাইক করবে, আমি তার পাঁচটা ভিডিওতে লাইক করব। আমার এই ভিডিওতে যে একটা কমেন্ট করবে, আমি তার পাঁচটা ভিডিওতে কমেন্ট করব। আমার এই ভিডিওতে যে একটা কপি লিংক করবে, আমি তার পাঁচটা ভিডিওতে কপি লিংক করে দিয়ে আইব। আমার এই ভিডিও যে একটা শেয়ার করবে, আমি তার ভিডিও শেয়ার করব।
তুমি মাথায় টুপি পরিয়ে টুপিটা ছুঁইয়া কবরের সামনে বইয়ে কিরে কাটতে কি বলছো? তোমার একটা ভিডিওতে যে লাইক দেবে, তুমি তার পাঁচটা ভিডিওতে লাইক দেবা। তোমার একটা ভিডিওতে যে কমেন্ট করবে, তুমি তার পাঁচটা ভিডিওতে কমেন্ট করবা। তোমার যে একটা কপি লিংক করবে, তুমি তার পাঁচটা কপি লিংক করবা। তোমার যে ফলো দেবে, তুমি তার ফলো ব্যাক দিবা। তো তোমার এই ভিডিওতে দেখলাম আমি 12 লাখ মানুষে লাইক দিয়েছে। তো তুমি একটা ভিডিওতে লাইক দিলে পাঁচটা ভিডিওতে লাইক দেবা, 5 বারং 60। তো 60 লাখ মানুষের কি লাইক দেওয়া সম্ভব? 60 লাখ মানুষের ভিডিওতে কি তোমার কমেন্ট করা সম্ভব? 60 লাখ ভিডিওতে কি তোমার কপি লিংক করা সম্ভব? তো তুমি বলছো কি তোমার যে ফলো দেবে, তুমি তার ফলো ব্যাক দেবা। তো এই ভিডিওটা দেখলাম আমি 5 মিলিয়ন ভিউ হয়েছে। তো 5 মিলিয়ন ভিউতে তোমার 50,000 তো ফলোয়ার হয়েছে। তো এই 50,000 ফলো তুমি ব্যাক দিতে পারবা জীবনেও? তোমার এই টিকটকে 10,000-এর বেশি ফলো ব্যাক দেওয়া যায় না, তাই তুমি 50,000 ফলো কেমনে ব্যাক দেবা? তুমি যে টুপিটা পরে কিরে কাইটটা কইলা, তোমার তো দেখলে মনে হয় তুমি মাদ্রাসার ছাত্র। তো তুমি এই ভিউজের আশায়, ভাইরাল হওয়ার নেশায় যে টুপিটা ছুঁইয়ে কবরের সামনে বইয়ে কিরে কাইটটা মিথ্যা কথাটা বলছো, এটা কি ঠিক? তো আপনারা বলেন, এটা কি ঠিক করছে সে? সে জীবনও 12 লাখ, 5 বারং 60 লাখ মানুষের ভিডিওতে কমেন্ট করতে পারবে, লাইক দিতে পারবে? আপনারা যা বলার কমেন্টে বললে যাইয়েন।